দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল চলছে। হরতালে সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষাড়া। নেতাকর্মীরা মিছিল বের করলে তাতে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে সংঘর্ষ চলে, দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়।
আমরা এখনো ধ্বংস হয়ে যাই নাই। কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী এখনো ধ্বংস হয় নাই।
সারা বাংলায় হরতাল, গাড়ির চাকা ঘুরবে না।
সারা বাংলাদেশে নতুন করে উত্তেজনার ঢেউ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত হলো এক বিক্ষোভ মিছিল ও ঐতিহাসিক হরতাল। আওয়ামী লীগের তৃণমূল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এই কর্মসূচিকে সফল করতে সক্রিয় হয়। আর এরপরই শুরু হয় বাংলাদেশের নাটকীয় পালাবদল। শেখ হাসিনার নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে ঢাকার রাজপথ থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী নেতাকর্মীরা সক্রিয় ছিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন।
এই ভিডিওটা একটা বার্তা তো দিচ্ছে যে এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কতটা শক্তিশালী, আর বিএনপি এবং জামাতের গুতাগুতির রেজাল্টের কারণে আওয়ামী লীগ একটা ফায়দা পাচ্ছে।
কিন্তু বাধাও কম ছিল না। মিছিলে বিএনপির নেতাকর্মীরা হামলা করে আওয়ামী নেতাকর্মীদের গাড়িবহরে। গ্রেপ্তার করা হয় বহু নেতাকর্মীদের। তবে আওয়ামী নেতাকর্মীদের ভয় না পেয়ে রাজপথে শক্তভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
উনিশশো পঁচাত্তরে বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না।
তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।